তাহলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন এই চিহ্নগুলি সাধারণত যখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি খুশি হন তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা ভক্তের শরীরে দেখা যায় অনেক মানুষ আছেন যারা হয়তো এই চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন আবার অনেকে হয়তো বুঝেই উঠতে পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে কৃপা করে এই চিহ্নগুলি দিয়েছেন তাই এই ভিডিওতে এমনই পাঁচটি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলব যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা নিজের শরীরে দেখতে পান বা অন্য কারোর মধ্যেও দেখতে পান তাহলে বুঝবেন সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছে। এবং খুশি হয়ে তার ওপরে অশেষ কৃপা করেছেন অনেক দিন ধরে পূজাপাঠ বা প্রার্থনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার ওপরে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং সে কখনোই একজন সাধারণ মানুষ নয় তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক যে এই পাঁচটি বিশেষ চিহ্ন কি কি। ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর শেষে একটি লাইক করতে ভুলবেন না আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবারে আসুন এক এক করে জেনে নেওয়া যাক এই পাঁচটি চিহ্ন কি কি। প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যাবে আপনি যদি কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তার চোখের মধ্যে অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের প্রার্থনা নাম জব ধ্যান ইত্যাদি করে তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয় যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায় এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে তার চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে ওঠে যা সব সময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে যদি এরকমটা আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দিব্য ভাব প্রত্যক্ষ করা এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির ওপরে কৃপা করেন তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায় কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে এবং যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটা খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরে চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা বন্ধুরা এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায় যা আপনার একদম প্রসন্ন করে দেয় শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য জনি থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে এই সুগন্ধ এই সব দৈব আত্মার থেকেই নির্গত হয় আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই শক্তির কারণে তার শরীর থেকে বেরোনো শুরু হয় এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পায় চতুর্থ যে চিহ্নটির কথা আমি বলবো সেটি আপনি নিজের শরীরে পাবেন না এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায় কিন্তু আপনি যখন তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাবার চেষ্টা করে এবং এটি সব প্রাণীর সাথেই হয় যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটি নিজে থেকেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পা শান্তভাবে বসে থাকবে ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন আপনার দুই ভুরু যুগলের মাঝখানে যেখানে চক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকে চিনচিন করতে শুরু করে অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে বন্ধুরা এই সংকেতটি অত্যন্ত বড় একটি সংকেত যা বোঝায় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে তাহলে বন্ধুরা যদি এই ধরনের সংকেত আপনিও কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনাকে আধ্যাত্মিক জীবনে উন্নতি করার জন্য সাহায্য করছেন আপনিও যদি এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত কোনোদিনও পেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না